এমন একটি দেশ যেখানে পাখি পোষা এবং ঘুড়ি ওড়ানো নিষিদ্ধ। এই দেশে মহিলারা আটোসাটো পোশাক পরতে পারেন না, এমনকি দিনের বেলায় একাও বাইরে বেরোতে পারেন না। এটি বিশ্বের একমাত্র দেশ যেখানে জাতীয় পতাকায় ১৮ বার পরিবর্তন করা হয়েছে। এই দেশটি সবচেয়ে কম শিক্ষিত কিন্তু উচ্চ অপরাধ হারের দেশ হিসেবে পরিচিত। এই দেশের মানুষের সকাল শুরু হয় দুধ আর জিলিপি দিয়ে, আর এই দেশ হল আফিমের ঘর এবং এখানকার মানুষের আয়ের প্রধান উৎস হল কৃষিকাজ। হ্যাঁ বন্ধুরা, আমরা কথা বলছি যুদ্ধের গর্জনে মুখরিত আফগানিস্তান দেশটি নিয়ে। চলুন আর দেরি না করে আপনাকে আফগানিস্তানের এই রোমাঞ্চকর সফরে নিয়ে যাই। কিন্তু ভিডিও শুরু করার আগে আপনি যদি আমাদের চ্যানেলে প্রথমবার এসে থাকেন তাহলে প্লিজ সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করে নিন। আনুষ্ঠানিকভাবে the Islamic Republic of Afghanistan নামে পরিচিত আফগানিস্তান আজ মধ্য এশিয়া এবং দক্ষিণ এশিয়ার মধ্যে অবস্থিত একটি স্থলবেষ্টিত দেশ, যা অনেক দেশের সীমানা স্পর্শ করে, যেমন পূর্ব এবং দক্ষিণে পাকিস্তান, উত্তর পূর্বে চীন, পশ্চিমে ইরান, উত্তরে উজবেকিস্তান এবং উত্তর পশ্চিমে তুর্কমেনিস্তানের মতো দেশ দ্বারা পরিবেষ্টিত। দেশের মোট জনসংখ্যা ৪,৩২,৮৪,০০০-এর কিছু বেশি। আফগানিস্তান একটি মুসলিম দেশ, যেখানে প্রায় ৯৯% সুন্নি মুসলিম বসবাস করেন। এই দেশটি ৬,৬২,৮৬৪ বর্গ কিলোমিটার এলাকা জুড়ে বিস্তৃত, যেখানে প্রতি বর্গ কিলোমিটারে মাত্র ৬৭ জন লোক দেখতে পাওয়া যায়। আফগানিস্তানের অতীত যতটা খারাপ ছিল, বর্তমান ঠিক ততটাই বিপজ্জনক, আর ভবিষ্যৎ কী হবে তা কেউই জানে না। এই দেশটি আজ সম্পূর্ণরূপে তালিবান এবং তালিবানিদের কবজায় রয়েছে এবং এখানে ইচ্ছায় বা জোর করে ইসলামিক সংস্কৃতি অনুসরণ করানো হয়। আফগানিস্তানের পরিস্থিতি বাইরে থেকে যতটা হৃদয়ে ভয় সৃষ্টি করে, ভেতরের পরিবেশ তার চেয়েও বেশি আতঙ্কজনক। তালিবান দখল করার পর সারা বিশ্বে এই দেশের পরিচয় মলিন হয়ে গেছে, কিন্তু এখানকার হাসি খুশি, প্রাণবন্ত মানুষ এবং অসাধারণ সুন্দর পর্যটন কেন্দ্রগুলো পর্যটকদের এখানে আসতে বাধ্য করে। আফগানদের অত্যন্ত মাটির মানুষ বলে মনে করা হয়। এখানকার প্রায় ৭৪% জনসংখ্যা আজও গ্রামের সাধারণ জীবন উপভোগ করতে বিশ্বাসী, যেখানে ২৬% জনসংখ্যা শহরাঞ্চলে জীবনযাপন করে। আফগানিস্তানের রাজধানী Kabul, যা এই দেশের রাজনৈতিক, সাংস্কৃতিক এবং অর্থনৈতিক দায়িত্ব ভালোভাবে পালন করে। Kabul সমুদ্রপৃষ্ঠ থেকে প্রায় ১৭৯০ মিটার উচ্চতায় অবস্থিত, যেখান থেকে দেশের মনোরম দৃশ্য উপভোগ করা মানে এক মুহূর্তে আফগানিস্তানের সৌন্দর্যকে চোখে বসানোর মতো। উচ্চতায় অবস্থিত হওয়ায় এটিকে বিশ্বের সর্বোচ্চ রাজধানীগুলোর মধ্যে শুমার করা হয়। বন্ধুরা, আপনারা কি জানেন পৃথিবীতে আফিমের চাষ সবচেয়ে বেশি কোন দেশে হয়? হ্যাঁ, আফগানিস্তানই সেই দেশ যেখানে বহু একর জুড়ে বিস্তৃত ক্ষেত আফিমের গন্ধে ভরপুর থাকে। এখানে আফিম চাষকে বৈধ করে দেওয়া হয়েছে, তাই বিপুল সংখ্যক মানুষ আফিম চাষ করে এবং তারপর তা বিশ্বের কোনায় কোনায় রপ্তানি করা হয়। আফিম ছাড়াও গম এবং অন্যান্য শস্য এখানে বড় আকারে উৎপাদিত হয়।
আফগানিস্তানের মানুষের জীবিকা কৃষির ওপরে নির্ভরশীল, যার একটা বড় কারণ হল এখানকার দাঙ্গাপূর্ণ এবং আক্রমণাত্মক পরিবেশ, যা বাইরের কোম্পানি বা কারখানাকে দেশে প্রবেশের অনুমতি দেয় না। তাই এই দেশের মানুষ কৃষিকাজ করেই নিজেদের জীবন চালায় এবং দেশের প্রধান আয়ও কৃষি থেকেই আসে। এছাড়া এখানে পশুপালনও করা হয়। বন্ধুরা, আফগানিস্তান এমন একটি ভূমি যেখানে অনেক বিদেশি শক্তি তাদের শাসন প্রতিষ্ঠা করার চেষ্টা করেছে এবং এর মধ্যে ব্রিটেন, মার্কিন যুক্তরাষ্ট্র এবং সোভিয়েত ইউনিয়নও এখানে নিজেদের আধিপত্য বিস্তারের জোর চেষ্টা চালিয়েছিল। 1919 সালে তৃতীয় ব্রিটিশ আফগান যুদ্ধে ব্রিটিশদের পরাজয়ের সম্মুখীন হতে হয় এবং এভাবে 19 আগস্ট 1919 সালে আফগানিস্তান সম্পূর্ণরূপে স্বাধীন হয়। কিন্তু স্বাধীনতার এই উৎসব বেশিদিন আফগানিস্তানে শান্তি ফেরাতে পারেনি, কারণ 1979 সালে আফগানিস্তানের উপর সোভিয়েত ইউনিয়ন আক্রমণ করে এবং এখানে বিভিন্ন গোষ্ঠী এবং সোভিয়েত বাহিনীর মধ্যে প্রায় 10 বছর ধরে টানাপোড়েন চলতে থাকে, যার ফলে আফগানিস্তান ব্যাপকভাবে ক্ষতিগ্রস্ত হয়। এরপর এই জাল থেকে মুক্ত হবার পর দেশে গৃহযুদ্ধের আগুন জ্বলে ওঠে এবং আজও এই দেশ তালিবানের শৃঙ্খলে আবদ্ধ, যেখানে শরিয়া আইন চলে। আফগানিস্তানের ইতিহাস খুব পুরনো, এর শিকড় পুরাপ্রস্তর যুগের সাথে যুক্ত বলে মনে করা হয়। এখানে প্রায় 1 লক্ষ বছর ধরে মানুষ বসবাস করছে। শুধু তাই নয়, এই দেশে প্রথম মানুষের বসবাসের প্রমাণও পাওয়া গেছে। বন্ধুরা, আফগানিস্তানের ইতিহাস যতটা বেদনাদায়ক ও দিলচাস্প, বর্তমান ততটাই ঝুঁকিপূর্ণ। আজ এখানে শিক্ষার স্তর এবং স্বাস্থ্যসেবা ব্যবস্থা একেবারে ভেঙে পড়েছে। এই দেশে মাত্র 130টির কম বেশি হাসপাতাল রয়েছে, যার মধ্যে সরকারি এবং বেসরকারি উভয়ই অন্তর্ভুক্ত। কিন্তু হাসপাতালের ভেতরে তাকালে রোগীদের আরামের জন্য না আছে আরামদায়ক বিছানা ও গদি, আর না আছে চিকিৎসার নামে ভালো ঔষধ। এখানে প্রতি 10,000 মানুষের জন্য মাত্র 3 জন ডাক্তার আছেন। এ থেকেই আপনি অনুমান করতে পারেন যে দেশের মানুষ কী পরিস্থিতির মধ্য দিয়ে যাচ্ছে। আফগানিস্তানের সাক্ষরতার হারও হতাশাজনক, কারণ এটি সেই সব দেশগুলোর মধ্যে অন্তর্ভুক্ত যেখানে সবচেয়ে কম শিক্ষিত তরুণরা বাস করে। এখানকার সাক্ষরতার হার মাত্র 37% এবং বর্তমান পরিস্থিতি দেখে এটা বলা হয়তো ভুল হবে না যে এটি বাড়ার পরিবর্তে আরও কমতে পারে। ভ্রমণের জন্য আফগানিস্তানকে একটি অসুরক্ষিত দেশ হিসেবে বিবেচনা করা হয়, কারণ এখানে কখন টেরোরিস্ট হামলা বা সংঘর্ষ শুরু হবে তা বলা মুশকিল। দেশের দারিদ্র্যের হারও অনেক বেশি, যেখানে 64.9% মানুষ দারিদ্র্যসীমার নিচে বাস করে। দিনের বেলাতেও মানুষ একা বাইরে বেরোতে ভয় পায়। অপহরণ, চুরি, ডাকাতি এখানে সাধারণ ঘটনা হয়ে দাঁড়িয়েছে। তাই আফগানিস্তানকে বিশ্বের তৃতীয় সবচেয়ে অপরাধপ্রবণ দেশ হিসেবে বিবেচনা করা হয়।
তবে দেশের নাম খারাপ করার পেছনে অল্প কিছু মানুষের হাত রয়েছে। বাকিদের অত্যন্ত হাসি খুশি, বন্ধুত্বপূর্ণ এবং মিশুক বলে মনে করা হয়।
প্রায়শই এখানকার পরিবেশ দেখে মনে হবে বৃহস্পতিবারের সন্ধ্যাটা এখানে বেশ রঙিন এবং আনন্দময় হয়ে ওঠে, কারণ এখানকার মানুষ বৃহস্পতিবার সন্ধ্যায় পরিবারের সাথে সময় কাটাতে ভালোবাসে। এই সময় কবিতা শোনা এবং শোনানো হয়। আসলে এই দেশের মানুষের কবিতা লেখার খুব শখ, তাই যখনই সময় পায় তারা কবিতার 2-4 লাইন লিখতে বসে যায়। যদি যান তাহলে ১৯শে আগস্ট তারিখটা অবশ্যই মনে রাখবেন, কারণ এই দিনে পুরো দেশ স্বাধীনতার আনন্দে মেতে ওঠে। ঘরে ঘরে পার্টির আমেজ থাকে, সুস্বাদু খাবারের সুবাস সারা দেশে ছড়িয়ে পড়ে এবং পূর্ণ উৎসাহের সাথে তারা স্বাধীনতা উদযাপন করে। এখানে মহরমের সময়ও আপনি আনন্দ উপভোগ করতে পারেন। ২১শে মার্চ এই দেশ নতুন বছর, যা এখানে নওরোজ নামে পরিচিত, তা উদযাপন করে। একইভাবে ঈদ, বকরি ঈদের মতো মুসলিম উৎসবেও আপনি অংশ নিতে পারেন। কিন্তু রমজান মাসে এখানে না যাওয়াই ভালো, কারণ রমজান মাসে অনেক খাবারের দোকান দিনের বেলায় বন্ধ করে দেওয়া হয় এবং কাজের সময়ও কমিয়ে দেওয়া হয়। এই মুসলিম দেশে পুরুষরা স্বাধীনভাবে ঘুরতে পারলেও মহিলাদের ওপর অনেক ধরনের নিষেধাজ্ঞা দেখা যায়। একটা সময় ছিল যখন এই দেশের মহিলারা ঘরের সমান অধিকারের পাশাপাশি বাইরের সার্বজনীন স্থানেও সম্পূর্ণ স্বাধীনভাবে কাজ করে দেশকে সমর্থন করত, কিন্তু আজ তাদের ঘরে বন্দি জীবন কাটাতে হচ্ছে। এখানে কোনো মহিলা টাইট বা ছোট পোশাক পরতে পারে না, তাদের সবসময় মাথা ঢেকে রাখতে হয় এবং বাইরে যাওয়ার সময় হিজাব বা বোরকা পরার নিয়ম রয়েছে। এই দেশে মহিলাদের একা বাইরে যাওয়াও নিষিদ্ধ। এমনকি পাবলিক প্লেসে পুরুষ এবং মহিলাকে একসাথে বা ঘনিষ্ঠ অবস্থায় দেখলে বিরাট বিপদে পড়তে হয়। অন্যদিকে পুরুষদেরও দাড়ি রাখা বাধ্যতামূলক। একইভাবে এখানে পাখি খাঁচায় পোষা, ঘুড়ি ওড়ানো এবং টিভি দেখা কঠোরভাবে নিষিদ্ধ। ইন্টারনেটের সুবিধাও কয়েকটি নির্দিষ্ট এলাকাতে সীমাবদ্ধ। আজ ইসলামিক সংস্কৃতিতে রামানো আফগানিস্তানের পরিচয় মুসলিম দেশ হিসাবে হলেও আপনি জেনে অবাক হবেন যে এই দেশেই বিশ্বের বৃহত্তম বুদ্ধ মূর্তি পাওয়া গিয়েছিল। এছাড়া এখানকার মানুষের হাতে কার্পেট বানানোর অসাধারণ কারুকার্য রয়েছে। বলা হয় যে আফগানদের হাতে শিল্পে জাদু আছে, আর তাই এই দেশে তৈরি কার্পেট ও গালিচা সারা বিশ্বে বিখ্যাত। এই দেশের মহিলারাও সৌন্দর্যের প্রতীক। ফর্সা ত্বক, গোলাপি ঠোঁট আর নেশা ধারানো বড় বড় চোখ ছেলেদের মন জয় করে নেয়। আফগানিস্তানের মেয়ে হোক বা খাবার, দুটোই আপনার পছন্দ হবে। এই দেশের জাতীয় খাবার হলো কাবুলি পোলাও। এছাড়া বলানি, কাবাব, ওশ, আশাক, বুরানি, বাঞ্জন এরম নানা ধরনের খাবার আপনার মন, হৃদয় এবং পেট খুশ করার জন্য হাজির। এই দেশের মানুষের সকাল শুরু হয় দুধ আর জিলিপি দিয়ে। এখানকার বেশিরভাগ বাড়িতে এটাই সকালের নাস্তা, আর হয়তো এই কারণেই এখানকার মানুষের ভাষা খুব মিষ্টি। আফগানিস্তানের পতাকা তো আপনি নিশ্চয়ই দেখেছেন, কালো, সবুজ এবং লাল। এই পতাকাটি বিশ্বের অন্য যে কোনো দেশের পতাকা থেকে অনেক বেশিবার পরিবর্তন করা হয়েছে, প্রায় ১৮ বার। এই পতাকায় থাকা কালো রং ইতিহাসের অন্ধকার সময়কে প্রতিনিধিত্ব করে, লাল রং স্বাধীনতার লড়াইয়ে ঝরে পড়া রক্তকে এবং সবুজ রং ভবিষ্যৎ এবং সমৃদ্ধির আশাকে বোঝায়।
আফগানিস্তানের জাতীয় খেলাটি আপনার কাছে বেশ অদ্ভুত, অন্যরকম এবং আকর্ষণীয় মনে হতে পারে। এর নাম বুজকাশি, যার জন্য মানুষ পাগল। এই খেলাটি পুরুষদের মধ্যে খেলা হয়। এতে দুটি দল মুখোমুখি হয় এবং তাদের একটি ছাগলের মৃতদেহ দখল করতে হয়। যে দল আগে দখল করতে পারে সেই বিজয়ী হয়। এই খেলার অংশ হতে স্থানীয়রা যেমন অপেক্ষা করে, তেমনি পর্যটকরাও দূর দূরান্ত থেকে এটি উপভোগ করতে আসে। এই খেলা ছাড়াও এখানে আপনি হাতে ব্যাট ধরা কিছু ক্রিকেট প্রেমীকেও দেখতে পাবেন। আজকের তরুণ প্রজন্ম ক্রিকেটের প্রতি বিশেষ টান অনুভব করে এবং আফগানিস্তানের অনেক খেলোয়াড় আজ আন্তর্জাতিক পর্যায়ে খেলছে এবং তারা কতটা অসাধারণ পারফর্ম করছে তা আপনারাও জানেন। বন্ধুরা, আফগানিস্তান এমন একটি দেশ যেখানে সংবাদ মাধ্যমের স্বাধীনতাকে নির্মমভাবে দমন করা হয়েছে। এখানকার ক্ষমতায় থাকা লোকেদের অনুমতি ছাড়া কোনো খবর ইন্টারনেটে প্রকাশ করা যায় না। কখন কি এবং কিভাবে কথা ঘুরিয়ে বলতে হবে তা সবই ক্ষমতায় বসে থাকা লোকেরাই ঠিক করে দেয়। আফগানিস্তানের লক্ষ লক্ষ খারাপ দিকের ওপর ভারী পড়ে এখানকার সুন্দর জায়গাগুলো, যা ঘুরে আপনি আফগানিস্তানের আসল সৌন্দর্যের মুখোমুখি হতে পারেন। বন্ধুরা, এই দেশের মুদ্রা হলো আফগান আফগানি, যার এক আফগানি বাংলাদেশি টাকায় ১ টাকা ৭৫ পয়সা। বাকি এই ভিডিওটি আপনার কেমন লাগলো তা কমেন্ট সেকশনে অবশ্যই জানান। ভিডিওটি লাইক ও শেয়ার করে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং বেল আইকন প্রেস করুন যাতে আগামী ভিডিওগুলো মিস না হয়। দেখা হচ্ছে পরের ভিডিওতে। ধন্যবাদ।